ও মা, কোথায় গো?
ওরে বাবা, গুড্ডি এসে গেছে, আয় মায়। হ্যাঁ রে, শ্বশুর বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ, সবাই ভালো আছে।
তুই না বড্ড পাকামো করিস, এত ফল আনার কি দরকার ছিল?
এবারে বলো তো তোমার শরীর কেমন আছে?
বয়স হয়েছে তো, ওই আছে একরকম।
বৌদি কোথায় গো?
ওর বাবাকে কতবার বলেছিলাম বাড়ির বউকে চাকরি করতে দিও না, আমার কথা তো আর শুনলো না। মহারানীর এখনো অফিস থেকে ফেরার সময় হয়নি।
ও মা, তুমি এত রাগ করছো কেন? হয়তো বৌদির কোনো কাজ আছে, সেই জন্য একটু দেরি হচ্ছে। তুমি বরং সিরিয়াল দেখো, আমি একটু চেঞ্জ করে আসছি।
সরি মা, একটু লেট হয়ে গেল।
ভেনিটি ব্যাগ কাঁধে হেলে দুলে ওই এলেন। তুমি তো জানো আজ আমার মেয়ে আসবে, একটু আগে এলে কি এমন ক্ষতি হতো? কাজের বড্ড ভয় না?
হাত পা ধুয়ে এক্ষুনি খাবার বানিয়ে দিচ্ছি। বোন, তুমি কিচেনে কি করছো?
চুপ চুপ, আস্তে কথা বলো, তোমার শাশুড়ি এক্ষুনি শুনতে পাবে। শোনো বৌদি, তরকারি হয়ে গেছে, আমি আটা মাখিয়ে রেখেছি, তুমি তাড়াতাড়ি বেলে দাও, আমি সেঁকে নিচ্ছি। মায়ের কথায় রাগ করো না প্লিজ, তুমি তো আমার মিষ্টি বৌদি।
সবাই বলে ননদিনী রায়বাঘিনী, কেন যে মানুষের মনে এরকম ধারণা বুঝি না বাবু। এই তো আমার ননদ কত ভালো।